আসসালামু আলাইকুম। এখন সমস্যা কি? সমস্যা হয়েছে যেসব খালি জায়গা আছে, খালি জায়গাগুলো আমরা দিন দিন মানে অকুপাই করে ফেলতেছি, ভরে ফেলতেছি। এবং কি কি করে ভরে ফেলতেছি সেটা হচ্ছে গিয়া দোকানপাট দিয়া, গাড়ি ঘোড়া রাইখা, বিভিন্ন স্টল দিয়া, ঠিক আছে, বিভিন্ন প্রকার চা স্টল, দোকান, ফেরিওয়ালা, এইওয়ালা, সেইওয়ালা, কাপড়ওয়ালা, কার্পেন্টারওয়ালা, এইটা সেইটা, ঠিক আছে, আর অনেক কিছু। এটা হচ্ছে একটা খেলার মাঠ, ঠিক আছে। কারণ খেলার মাঠ হয়েছে গিয়া কাপড় শুকানোরও জায়গা, ঠিক আছে। এখন এইসব জিনিস কেন হচ্ছে? কারণ হয়েছে গিয়া একটা জায়গায় যেসব জিনিস থাকা দরকার একটা অফিসে বা যে কোনো অফিসে, প্রাইভেট অফিস, সরকারি অফিস, কর্পোরেট অফিস, যে কোনো জায়গায়, ঠিক আছে, ওইসব অফিসে কি কি থাকা দরকার সেটা নাই দেখে এইসব জায়গা বইরে ফেলতেছে। মনে করেন একটা অফিসে গেছে, একটা অফিসে কি কি থাকা দরকার? একটা অফিসে প্রথম গিয়ে ওই যে গাড়ি নিয়ে যাক, মোটরসাইকেল নিয়ে যাক, সাইকেল নিয়ে যাক, ওই অফিসের সামনে বা যেখানেই হোক তার পার্কিংয়ের জায়গা দরকার, ঠিক আছে, পার্কিংয়ের জায়গা দরকার। এবং দ্বিতীয়ত ওয়াশরুমের দরকার, সেটা নাই। সেটা নাই বিধায় মানুষ বিভিন্ন জায়গায় গিয়া, স্পেশালি যেসব বড় বড় অফিস আছে, অফিস আদালত, যেখানে খালি জায়গা আছে ওখানে মানুষ পার্কিং করে। এবং মোটরসাইকেল হোক, অটোরিকশা হোক, গাড়ি হোক, প্রাইভেট কার হোক, বাস হোক, ট্রাক হোক, এসব কিছু দিয়া ওই জায়গাগুলো ভরে ফেলতেছে। কারণ কি করবো, কোনো শৃঙ্খলা নাই তো। মানে এত বড় একটা অফিস বা আদালত যেটাই হোক, ওখানে তো পার্কিং এর সিস্টেম থাকা উচিত, ঠিক না? নাই। সেজন্যই যেখানে খালি মাঠ আছে ওইটা ভরে ফেলতেছে। এবং আমাদের তো জনগণের কোনো শৃঙ্খলা নাই, ঠিক না? শৃঙ্খলা নাই, আমরা শৃঙ্খলা শিখি নাই, কারণ আমাদেরকে শৃঙ্খলা তো কেউ শিখায় নাই, ঠিক না? শৃঙ্খলা শিখে নাই, এই জন্য আমরা শৃঙ্খলা শিখি নাই। তাহলে আমরা যাই কম, আর হাজার হাজার লোক আসবো, কিন্তু আমরা যাব কোথায় যদি বসার জায়গা না পাই, হ্যাঁ, দাঁড়ানোর জায়গা না পাই? অফিস আদালতে আসছি, কোনো কিছু লেখা লাগবো, হ্যাঁ, ওই জনের সাথে, এই অফিসারের সাথে বসতে হবো, ওই অ্যাডভোকেটের সাথে বসতে হবো, ওই উকিলের লগে বসতে হবো, এগুলি তো ইয়ে নাই।
বলে টিয়া দেন।
জায়গা বসা নাই। তাইলে ফলে কি হচ্ছে যে সে খালি জায়গা এগুলি ভরে ফেলতেছে এবং দিন দিন আরো ভরে ফেলবে। অতএব আমার রিকোয়েস্ট প্রশাসনের প্রতি, সরকারের প্রতি, যাতে আমরা প্রত্যেক অফিসে আদালতে গাড়ি রাখার ব্যবস্থা করি, ওয়াশরুমের ব্যবস্থা করি এবং যেখানে মানুষ চা কফি খাইব ওটার ব্যবস্থা করি। তাইলে এইসব সুন্দর জায়গাগুলো, সুন্দর মাঠগুলাই আর ভরাট হইব না। ধন্যবাদ সবাইকে।
কথা বলা হয় না।